অনেক বছর আগের ডিলেট হওয়া কিছু ছবি ফিরে পেলাম, যেগুলো আমার কাছে লক্ষ টাকার চাইতে আরো বেশি দামি। অনেকের ফোন থেকে কিন্তু ভুলবশত ছবি ডিলেট হয়ে যায়, পরে আর রিকভার করতে পারেন না। আমি যেই মাধ্যমে রিকভার করেছি আপনাদেরকে দেখাবো। কিছু কিছু ছবি কিন্তু লক্ষ টাকার চাইতে আরো বেশি দামি হয়ে যায়, কারণ এতটাই প্রয়োজন পড়ে ছবিটা। ডিলেট হওয়া ছবি ফিরে পাওয়ার জন্য মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ডিস্ক ডিগার। লিখে দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে ইনস্টল করে নেবেন, ওপেনে চলে আসবেন। অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। যেই মোবাইলটা থেকে ডিলেট হয়েছে ছবিগুলো, সেই মোবাইলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। আর মোবাইলটা যদি ফ্লাশ করে দেন তাহলে কিন্তু ছবিগুলো আসবে না। মোবাইল ফ্লাশ করার আগে এই অ্যাপ্লিকেশনটা দিয়ে ট্রাই করবেন রিকভার করার জন্য। উপরে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন, সেটিংসে টাচ করবেন, এখান থেকে পারমিশন দিতে হবে, ব্যাক চলে আসবেন, আবার অ্যালাউ করে দিবেন। এখানে রিকভার হচ্ছে। মোবাইলে আগে যে ছবিগুলো ছিল এখানে শো করবে, আর যেগুলো ডিলেট হয়েছে ওগুলাও কিন্তু এখানে শো করবে। আপনি দেখে দেখে রিকভার করতে পারবেন। নিচে দেখুন রিকভার হচ্ছে, সম্পূর্ণ রিকভার শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করার পরে সি কমপ্লিট লেখাটা চলে আসছে, ওকেতে টাচ করলাম। এখানে দেখুন তিন হাজার সাতশো বারোটা ফাইল, মানে তিন হাজার সাতশো বারোটা ছবি রিকভার হয়েছে। এখান থেকে দেখবেন যে কোন ছবিটা আপনার দরকার, একটা একটা করে দেখবেন ভালোভাবে। ছবি গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখুন তিনটা ডট আছে, এই ডটের উপরে ট্যাপ দিবেন। এইখানে দেখুন দ্বিতীয় সেটিংসটা সেভ টু গ্যালারি, এই অপশনটাতে ট্যাপ দিবেন। কোন ফাইলে নিতে চান ফাইলটা সিলেক্ট করবেন, টাচ করে দিবেন, অ্যালাউ করতে হবে, এই ছবিটা আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি এইভাবেই আপনারা ছবিগুলো খুঁজে পাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।